তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করুন, পরে নিজেদেরই অসুবিধা হবে, একসঙ্গে সব ঠেলাঠেলি আরম্ভ হয়ে যাবে। এখন ফাঁকা আছে, বাইরে অযথা দাঁড়িয়ে না থেকে লাইন দিয়ে ভেতরে। দোকানের সামনে কেউ মোটর সাইকেল রাখবেন না, দোকানদারের অসুবিধা হচ্ছে। আপনাদেরকে বারবার বলছি, মোটর সাইকেলগুলো গার্লস স্কুলে রাখার ব্যবস্থা আছে, গার্লস স্কুলে যেয়ে রেখে আসুন। অনেক দোকানের সামনে অনেকে মোটর সাইকেলগুলো রেখে দিয়েছেন, এখানে পার্কিং করবেন না, গার্লস স্কুলে পার্কিং এর ব্যবস্থা আছে।
মানবাজার ইনস্টিটিউটে পরীক্ষার্থীদের কিন্তু প্রচুর ভিড় লেগে যায়। বাইরে দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষার্থীদেরকে প্রবেশ করাচ্ছে প্রশাসন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসন কিন্তু এখানে উপস্থিত আছেন। সেখানে একের পর এক সব কিছু খুঁটিনাটি দেখে পর তারা ভিতরে প্রবেশ করতে দিচ্ছে, অন্যথায় কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। ব্যাগ থলি সমস্ত কিছু বাইরে রাখতে বলছে।
আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর। তো চব্বিশে ডিসেম্বরে আজকে আছে টেট পরীক্ষা। তো টেট পরীক্ষার প্রার্থী আজকে হচ্ছে আমিও আছি আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন পুরা পুলিশ অ্যালাউন্স করছে, সব কিছু বলছে রাখে ভিতরে ঢুকতে হবে, জলের বোতল নাই, ঘড়ি নাই, বা সেরকম ও রুমালও রুমাল পর্যন্ত দিচ্ছে না, বেল্ট পর্যন্ত দিচ্ছে না, এরকম ভাবে মানে প্রবেশ করতে হচ্ছে। তো এখানে অনেকেই আমার ভিডিও যারা দেখে তাদের সাথে অনেকের সাথে কথা বললাম, হয়তো আমি চিনতে পারছি না, তারা কিন্তু বলছে যে তোমার পরীক্ষা আছে, তো বলে হ্যাঁ পরীক্ষা আছে। তো পরীক্ষা দিতে আমরা ঢুকবো। এই যেটা হচ্ছে মানবাজার রাধা মাধব যে বিদ্যাপীঠ, তো সেই বিদ্যাপীঠের মধ্যে আমার পরীক্ষা আছে, তো সেখানে ঢুকছি। তো আমরা জানি আগে দু তিনটা পরীক্ষা দেওয়া আছে, সেই কারণে একটা ছেলেকে নিয়ে এসেছি, তো ওইখানে আছে। তো ওনাকে এরপরে আমরা ফোনটা দিয়ে নিয়ে আমরা ভিতরে ঢুকবো। তো যেহেতু আসেছি আর পাশে আছি, অনেকেই করছে, পরীক্ষার্থীও বলছে দাদা তোমারও আছে তোমারও আছে, বা এখানে <laughs> সিভিক ভলেন্টিয়ার দুজনে বললো দাদা বলছে তোমাকে চিনি বলছে, তো বলে সত্যি বলছে তোমার পরীক্ষা আছে, বলে হ্যাঁ আছে। তো দেখা যাক কীরকম পরীক্ষা আছে, আমরা ভিতরে ঢুকছি। পরীক্ষা তো ভালো হবে না আমরা আগেই জানি, কারণ তোমরা দেখতে পাও যে কীরকম ভাবে ব্যস্ত থাকি, কী কাজ করি। তো ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে এবারে পরীক্ষা বেরার পর আমি আপনাদের সাথে দু চারটি কথা বলবো পরীক্ষার প্রার্থীদের সাথে।
নমস্কার বন্ধুগণ, আমাদের এই মাত্র পরীক্ষা শেষ হলো। তো পরীক্ষা দিয়ে বার হলে তো পরীক্ষা যেভাবে কোশ্চেন ছিল মানে বিশাল হার্ড ছিল। তো যারা মানে কি বলবো পরীক্ষার্থী তারা অতি অবশ্যই মানে জানাবেন যে কারা কেমন করতে পেরেছ। তো আমি কিছুটা ঠিক মতন করতে পেরেছি, তারপরে কিছুটা এমনিতে দিয়ে দিয়েছি আর কি, মানে অ্যাটেম্প করা একটা বিশাল ব্যাপার ছিল। তো ঠিক আছে, আপনারাও জানাবেন। আর আমি দু চারটি দেখি মানে পরীক্ষার্থী পাই, তাদের সাথে কথা বলি যে আজকে তাদের অভিজ্ঞতা কীরকম পরীক্ষা।